হুম।
নমস্কার, জোহার, জয়গ্রাম। তো আজকে আমরা একটা ভিডিও আপলোড করতে চাচ্ছি এই চ্যানেলগুলোর মাধ্যমে। তো আপনারা চ্যানেলের সঙ্গে সাথে থাকবে আর এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা এই চ্যানেলগুলোর মাধ্যমে পুরো আপডেট, এই মোরগ লড়াই, কাড়া লড়াই বা আমাদের আসরের কি কি প্রস্তুতি অবশ্য চলছে। তো তার আগে আর কি আমার নাম পরিচয়টাও একটু বলে দিচ্ছি। আমার নাম দামোদর মাহাতো, আর গ্রাম হচ্ছে চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। তো আজকে হয়ে গেল আমাদের বারো দিন। তো বারো দিন অর্থাৎ আমাদের যে বিনা মানে জোড় দেখা মোরগ লড়াই আছে তেরো দিন, বা আরও অন্যান্য বিভিন্ন রকম মোরগের মানে জোড় আছে, প্রাইজ আছে। তো সেটার আমাদের রাজ্যের জোড়াটা কনফার্ম হবে। তো সেই জোড়াটা মানে কতগুলা নাম পড়েছে সেই নামটা আর কি আমি আমাদের মানে পাশেই বসে আছে সুজিত বাবু, তো এই সুজিত বাবুকে ওই নামগুলা পড়ে শোনা শোনাই দিচ্ছে কে কে নাম আধার জমা দিয়েছিল বা জোড়াটা কে পাচ্ছে ওটা আমি বলে দিচ্ছি এখনই। তো আগে আপনারা কে কে নাম জমা দিয়েছিল এবং কোথা থেকে দিয়েছিল সেটা আপনারা একটু শুনুন।
নমস্কার, জয় গরম। আমাদের মুরগায় নাম দিয়েছে পবন মাহাতো, কুমড়াশোল, কেন্দা, পুরুলিয়া। দু নম্বর আছে দিলীপ কুমার মাহাতো, মুরগাপাড়া, বড় বাজার। তিন নম্বরে অশোক সহিস, উখড়া, বর্ধমান। চার নম্বরে করমচাঁদ কুমার, মুটুকুড়া, পুরুলিয়া। পাঁচ নম্বরে সনত সরেন, নেগুড়িয়া, পশ্চিম মেদিনীপুর। ছ নম্বরে সন্দীপ কুমার মাহাতো, দুলালডি, মানবাজার, পুরুলিয়া। সাত নম্বরে পুরাণ মাহাতো, দান্দুডি, নপাড়া, পুরুলিয়া। আট নম্বরে সীতারাম মাহাতো, বড়াম, পূর্ব সিংভূম। ন নম্বরে ভাস্কর মাহাতো, বড় তালপাত, পুরুলিয়া। দশ নম্বরে বিভীষণ মাহাতো, কুসুম টেকরি। এগারো নম্বরে কর্ম মাহাতো, ঘোড়াবান্ধা, পূর্ব সিংভূম। বারো নম্বরে অশোক কুমার মাঝি, চাকিরবন, পুরুলিয়া। তেরো নম্বরে সমল মাহাতো, বালিডা, পুরুলিয়া, কালিডা। চোদ্দ নম্বরে সুচান্দ মাহাতো, বড় তালপাত, পুরুলিয়া। পনেরো নম্বর হচ্ছে বিশ্বনাথ মাহাতো, উলিয়ান, কদমা, জামশেদপুর। ষোলো নম্বরে প্রসেনজিৎ মাহাতো, পকরিয়া, পূর্ব সিংভূম। সতেরো নম্বরে হরিপদ মাহাতো, এটা হচ্ছে ব্যান্ডওয়ালা, মানে ইয়ার কোনো ঠিকানা নাই। আঠারো নম্বরে মানস মাহাতো, ডুঁড়কু, পুরুলিয়া। উনিশ নম্বরে অজিত মাহাতো, রামধিন বাগান, টেলকো, জামশেদপুর। কুড়ি নম্বর হচ্ছে ছোটুলাল মাহাতো, ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্র। একুশ নম্বরে গৈরাম বেদিয়া, পাঁচ রকি, গোবিন্দপুর, ধানবাদ। বাইশ নম্বর বলরাম মাহাতো, পিঁড়িয়াডি বরাবাজার পুরুলিয়া। তেইশ নম্বর রঞ্জিত মাহাতো, শুক্লা রসিকনগর পূর্ব সিংভূম। চব্বিশ নম্বরে পিন্টু শেখ, রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ। পঁচিশ নম্বরে অজয় সরকার, গণদীপায়ন উত্তর চব্বিশ পরগনা। ছাব্বিশ নম্বরে রামকৃষ্ণ মাহাতো, দুর্গাপুর বর্ধমান। সাতাশ নম্বরে দীনবন্ধু মাহাতো, ইয়ার কোনো অ্যাড্রেস নাই। আঠাশ নম্বরে বিনোদ সর্দার, এটার অ্যাড্রেস নাই। উনত্রিশ নম্বরে রাসু সিং সর্দার, ধারকিডি পাতড়িয়া বরাবাজার। তিরিশ নম্বর প্রদীপ কুমার মাহাতো, বড় মুকুর বরাবাজার। আমাদের এই তিরিশটাই নাম পড়েছে বিনা বিনা জোড় মোরগে।
তো যাই হোক, এই আমরা নামগুলা ঘোষণা করলাম কোন কোন মানে মোরগের রসিক নাম পাঠাইছিল। তো আমাদের যেটা তিন হাজার টাকা মানে মোরগ আছে বিনা জোড় দেখা, ওইটাই মানে জোড়াটা পাচ্ছে
দীপক ছোটুলাল মাহাতো, ঔরঙ্গাবাদ মহারাষ্ট্র
দীপক ছোটলাল মাহাতো, ঔরঙ্গাবাদ মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র থেকে ওনার অ্যাড্রেস আছে এবং ওনাকে বলবো ওনার সঠিক পরিচয়পত্রটা নিয়ে আসবে এবং অনলাইনে ভেরিফাই হবে, তাতে যদি ডুপ্লিকেট হয় তাহলে কিন্তু জোড়াটা ক্যান্সেল হয়ে যাবে। তাই ওনাকে বলবো ওনার ফটো সমেত সব কিছু একদম অরিজিনাল সব কিছু নিয়ে আসে। আর যেটা এক হাজার টাকা প্রাইজ আছে, এক হাজার টাকাটা জোড়া আছে অজয় সরকার, গণদীপায়ন, উত্তর চব্বিশ পরগনা।
অজয় সরকার, গণদীপায়ন উত্তর চব্বিশ
তো এই দুটা মোরগের রসিকদেরকেই বলবো আপনারা সাড়ে দশটার মধ্যে সকাল সাড়ে দশটায় পৌঁছিবেন, কারণ একটার আছে সাড়ে এগারোটার সময় লড়াই আর একটা আছে সাড়ে বারোটার সময় লড়াই। আর আমাদের যে মোরগের ওজনের প্রতিযোগিতাটা আছে সেটাও সাড়ে বারোটার পরে শুরু হবে। আপনারা নাম লিস্ট আগেই করবেন, তারপরে আমাদের কাঁটা আসবে, মোরগের যে ওজনের প্রাইজ আছে সেটা আপনারা তুলে নেবেন। তো আজকের এইরকমই ভিডিও আরও পরক্ষণে পাবেন, তো চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের মেলায় কি কি আসছে। তবে আজকে বারো, কালকে তেরো, সকাল আটটা থেকে মোরগ লড়াই। আর আমাদের যে কি কি প্রস্তুতি চলছে ইনারা ওটাও তুলে ধরবে। আর তারপরেই ওই ওই চোদ্দোই পোস্ট চোদ্দোটা কাড়া লড়াই, ওটাও আপনারা এই চ্যানেলের মধ্যে দেখতে পাবেন। তারপরে কাড়া লড়াই শেষে আছে ছৌ নাচ, ছৌ নাচ আছে গিয়াসউদ্দিন আনসারি আর শশধর কালিন্দি। আর তারপরে রাইতে আছে বাইনৃত্য শিলা দেবী আর জোসনা দেবী।
দেবে।
তো তাই সব ছৌ নাচ হবে বৈকাল চার ঘটিকা থেকে দশটা পর্যন্ত, দশটা নাই নটা, নটার পরে এক ঘন্টা খাওয়া দাওয়া, তারপরে আবার দশটায় বাই নৃত্য।
ছৌ নাচ কটালে আরম্ভ হবে? হুম। আর মুরগা লড়াইয়ের মানে লড়াইটা কীরকম হবে, যেহেতু বিনা জড় দেখিয়ে? হুম হুম।
বিনা জোর দেখে ও আর মুরগা যেখানে রাখবে আমাদের মুরগও দেখতে পাবে নাই,
মানে দেখ, মানে দেখা দেখি না।
আর আমরা ওটা দেখতে পাবো না।
দেখা দেখে আসরে আনার সময় এবারে আসরে তো আনে ঢুকান দিল
আসরে আনার সময় যদি দেখে
হুম।
দুটাকে ঢাকায় ঢোকা দোক তাহলে।
না, না ঢাকা নেই, কাজ বাঁধে তো নিয়ে আসছে, আর কাজ বাঁধার পরে তো আর বদলিছে না।
না না, কাজ বাঁধে ঢুকা, এটা সিলেক্ট হয়ে গেল। এটা যে তিন হাজার এবার আসছে, ওকে কাজ বাঁধতে বলা হলো, কমিটির কাজ বাঁধা হয়ে গেল
হ্যাঁ,
এবার কমিটি কোথায় বাঁধবে, ওরা কোথায় বাঁধবে সেটা, তবে মালিক তো ওখানে থাকবে, যোগাযোগ করবে যে আমাদের বাঁধা হয়ে গেছে, তোমাদেরও নিয়ে গেছে।
আলাদা।
হয়তো একটু সময় হয়তো বাইরের মুরগাটা ঢুকে গেল, বাইরের মুরগাটা ঢুকার দু মিনিটের সাথে সাথে কমিটির মুরগা ঢুকাতে হবে।
দু মিনিট, এক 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 থেকে দু মিনিটের মধ্যে, তার বেশি মানা যাবে না।
এক মিনিটের মধ্যে যদি তখন ওরা কমপ্লেন করে যে আমাদেরটা তো এক মিনিট ওরা দু মিনিটের মধ্যে দেখিয়ে নিল, এদের যদি অন্য
না
ওইটা
বাঁধা আছে।
না সে ঢাকা দিয়ে রাখতে পারে, ঢাকা দিয়ে রাখতে পারে,
না, ঢাকা দিয়ে রাখতে হবে,
হ্যাঁ সেটাই, নাহলে তো
আচ্ছা, মানে
না ঢাকা দিয়েও রাখতে পারে।
এক মিনিট আগে।
তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে নিয়ে আসবে
হ্যাঁ
ইয়ার পর আসর ঢুকার পরে যে আমারটা বড় হচ্ছে, ছোট হচ্ছে, বুড়ো
না
না, ওটা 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 কোনো নাই,
আছে, এরকম কোন
ওটা ওটা কোনো মানে
যেমন হবে হবে, যার যত বড় হবে, আর যদি ছোট হয় ছোট একটা ফুরপার ফুরপার উড়িয়ে এদিকে এদিকে চলে যাবে।
মানে এটা খুব নতুন নিয়মের আর কি।
ওটা নতুন নিয়মের, কোনো বড় ছোট নাই, বড় হবে তবে ওটা যদি ছ কেজি রয় আর কারো দু কেজি রয়, ওরকমই লড়বে, খুব কামড়াই কামড়ে নিয়ে যাবে আর কি, প্রাইজটাও নিয়ে যাবে।
আচ্ছা,
মানে এই মুরগা লড়াইটা সব মুরগাই হবে না কিছু
না সব মুরগাই নেই, দুটোই দুটোই
দুটো
দুটাই?
বাকিলা। তারপরে তো জড় দেখে দেখে, তারপরে যত যে পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, এক হাজার, পাঁচশো, আড়াইশো, ওগুলা সব জড় দেখা।
মানে এবারে দুটো এটা চালু করার জন্য হয়েছে যে কিরকম হচ্ছে, পরের বছর মানে এটাকে আরো।
হ্যাঁ কিরকম হচ্ছে এটা, এটা আমরা এইটা প্রথম চালু করেছি।
আরো বেশি থাকবে।
আচ্ছা
এবারে এইটা কিরকম হচ্ছে তারপরে আরো সময় বলবে সেটা, যে কেমন হচ্ছে না, না এটাই মানুষ আগ্রহ কেমন দেখাচ্ছে, সেই জিনিসটা তুলে ধরা হয়েছে।
আচ্ছা।
এই মুরগা লড়াইটা মানে কবে হবে অনুষ্ঠিত?
এটা কালকে
মনুষ্য এটা কালকে, মানে আজ হচ্ছে এই বারোই পৌষ, কাল হচ্ছে তেরোই পৌষ, তেরোই পৌষ আর দেরি নেই, আপনারা তাড়াতাড়ি ভিডিওটা ছাড়ুন আর সবাই কাছে পৌঁছান দেন, আর সবাই যেমন চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখেন।
তেরো পয়সা।
আরও রাইতেও কিছু ভিডিও বাইরে হবে, আপনারা সঙ্গে থাকবেন। নমস্কার, জোহার, জয়গ্রাম। এখানে আজকের এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।